কিন্তু উনি সবসময় সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের ভোটের অধিকারের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের খাদ্য নিরাপত্তার কথা চিন্তা করেন। তেমনি ভাবে আগামীতে যে ভোটের যে সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কার হবে। সেই সংস্কার তো আমাদের নেতা জিয়া রহমান করেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। এই দেশ একদলীয় শাসন ব্যবস্থা ছিল ছিল না, এই দেশে রক্ষী বাহিনী ছিল না, বাকশাল ছিল না। এই দেশে শেখ শেখ হাসিনা যে অবস্থা সৃষ্টি করেছে, ভোটের কোনো গণতন্ত্র ছিল? এবং জিয়া রহমান বাংলাদেশের ক্ষমতায় এসে সবাইকে রাজনীতি করার সুবিধা দিচ্ছে না, আওয়ামী লীগকে তো রাজনীতি করার সুবিধা দিচ্ছে, জামাতকে দিয়েছে। কিন্তু এখন রাজনীতির নামে বিরাজনীতিকরণের যে চেষ্টা চলতেছে এবং ভোটের নামে ভোটবিহীন যে সরকার চলার চেষ্টা করতেছে, আমরা সেটা মানি না, আমরা সেটা মানবো না। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সেই পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই ভোটের ব্যবস্থা করতে হবে। আমার এই মাটা বিগত দিন।